Hello বন্ধুরা, welcome back to my channel blog Pathik. তো বন্ধুরা, আমি এতটাই এক্সাইটেড এবং এতটাই সারপ্রাইজড যে আমি ভাষায় বোঝাতে পারবো না এবং বলতেও পারবো না, কারণ এই ভিডিওটি আমার চ্যানেলে সেরা ভিডিও হতে চলেছে। আজ পর্যন্ত আমি যতটা ভিডিও আপলোড করেছি, তার কারণ আমি এই দাদার ফোন নম্বরে ফোন করেছিলাম এবং আমি শুনলাম যে এই দাদার নার্সারিতে নাকি 500 থেকে 550 ভ্যারাইটিস বা প্রজাতির নাকি জবার কালেকশান রয়েছে। আমি তো বিশ্বাস করিনি ফার্স্ট টাইম। তারপর আমি যখন ফিজিক্যালি ওখানে ভিজিট করলাম, আমি তো দেখে টোটালি পুরো মানে এতটাই এক্সাইটেড এবং এতটাই সারপ্রাইজড, আমি কি বলবো, আমি তো ভাষাই বোঝাতে পারছি না। তা তোমরা ভিডিওটি মানে দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে ভিডিও, কারণ আমার লাইফে এরকম কালেকশান আমি কোথাও দেখিনি জবার, এবং সমস্ত জবাই এক্সোটিক অর্থাৎ ভূমধ্যসাগরীয় অঞ্চলের জবা, এবং শুধু জবাই নয়, দাদার ওখানে জবা তো 500 থেকে 550 ভ্যারাইটিস এবং অ্যাডেনিয়াম আছে 150 প্রজাতির অ্যাডেনিয়াম, সব আনকমন টাইপের, এবং গোলাপ আছে। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এবং এই ভিডিও লাস্টে এই দাদার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু দিয়ে দেওয়া হচ্ছে, এবং তোমরা ভিডিওর লাস্টে সমস্ত কিছুই পেয়ে যাবে। তাহলে তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। Thank you so much.
তো বন্ধুরা, আমি আজকে মা হর্টিকালচারে চলে এসেছি। তো ফার্স্টে দাদার সাথে পরিচয় করব। হ্যাঁ, নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পর। এবং দাদার সাথে পরিচয় করব এবং দাদার কাছে কি কি কালেকশন আছে সমস্ত কিছুই এক্সপ্লোর করে আপনাদেরকে দেখানো হবে, এবং কোন প্রোডাক্টের কি নাম এবং কেমন দাম এবং টোটালি কি কি সিস্টেমে এখানে সেল করা হয়, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, নিশ্চয়ই ভিডিওটি ভালো লাগবে। এবং ভিডিওর লাস্টে দাদার phone number, contact number, address সমস্ত কিছুই দিয়ে দেওয়া হবে। তোমরা যদি কেউ অনলাইনে কিনতে চাও নার্সারির চারা গাছ, তাহলে তোমরা অনলাইনে যোগাযোগ করতে পারবে। অনলাইনে কুরিয়ার সার্ভিস এখান থেকে করা হয় এবং অফলাইনেও এখানে এসে তোমরা কিনতে পারবে। এখানে মেনলি জবা, গোলাপ এবং অ্যাডেনিয়াম এই তিনটেরই আর কি করা হয় এই নার্সারিতে, এবং জবার প্রচুর ভ্যারাইটিস এখানে পাওয়া যায়। তো সমস্ত কিছু আমরা এই নার্সারির ওনারের কাছ থেকে আমরা জেনে নেব। তো দাদা, আচ্ছা ফার্স্টে তোমার পরিচয়টা দাও, আর তারপরে তুমি বিস্তারিত।
বলুন। নার্সারি আমার মামার নাম হচ্ছে অরূপ সমাদ্দার, আমি ভাগনা, আমার নাম সমীরণ দে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে মোটামুটি জবা তিনটে ভ্যারাইটি পাবেন, জবা, গোলাপ, অ্যাডেনিয়াম।
হ্যাঁ, হুম,
জবা 500-র মতো ভ্যারাইটি আছে, কিন্তু সবসময় তো আর থাকে না।
500 ভ্যারাইটিস, বাবা ভাবা যায়, আপনারা বুঝতে পারছেন 500 ভ্যারাইটিস মানে এটা মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দ্বিতীয়ত আপনার এখানে যে জবাগুলো পাওয়া যায় এগুলোকে বলা হয় ট্রপিক্যাল ভ্যারাইটি। এগুলো কোনো দেশি ভ্যারাইটি না কিন্তু, যেগুলো আপনার আমরা জানি কালীঘাটের জবা, দক্ষিণেশ্বরের জবা বলা হয়, ব্যাঙ্গালোর, পুনে, এগুলো কিন্তু সেগুলো না।
হুম হুম হুম
এগুলো টেকে আর একটু অন্য টাইপের, রোদ বর্ষা জল সব থেকেই একটু আলাদাভাবে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর অ্যাডেনিয়াম পাবেন মোটামুটি ধরে রাখুন 125টা ভ্যারাইটি অ্যাডেনিয়াম পাবেন।
125টা।
গোলাপ কিছু আছে, গোলাপ ম্যাক্সিমাম শীতের সময় বেশি গোলাপ পাওয়া যায়, গরমেও গোলাপ আছে, নেই যে তা নেই।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এবার দেখব যে কি কি কালেকশন এখানে আছে।
আসুন আপনাকে আমার জবাগুলো দেখাই।
দাদা আসুন, আপনি নাম বলবেন আর কেমন কি প্রাইস। এখানে হোলসেল রিটেল বোথ করা হয়, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। প্রত্যেকটি জবার আইডি দেওয়া আছে এবং কোনটার কি নাম তোমরা সমস্ত কিছু জানতে পারবে এই দাদার মাধ্যমে। তো দাদা তুমি তাহলে নামগুলি বলো।
হ্যাঁ, কিছু কিছু ভ্যারাইটি আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা যেমন উইন্ডোজ অফ ফ্লাওয়ার ড্যান্স, এটা তাইওয়ান ভ্যারাইটি।
তাইওয়ান,
এই একটা রামা ব্লক, তাইওয়ান ভ্যারাইটি।
রামা, তাইওয়ান,
হ্যাঁ, এগুলো তাইওয়ান ভ্যারাইটি সব।
আচ্ছা,
এই যে একটা সিসিলিয়ান লাম টিম ওয়াম ডে, এরকম বিভিন্ন ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এদিকে দেখাচ্ছি এই যে,
মানে সবই ভূমধ্যসাগরীয় অঞ্চলের এগুলি মানে হয়ে থাকে।
হ্যাঁ, এই যে একটা আছে বৈকাল।
বৈকাল,
এটা হচ্ছে Formosa purple jaguar,
Formosa purple jaguar, Formosa purple jaguar,
Peter Angel star,
Peter Angel star.
ব্ল্যাকের মধ্যে পাবেন।
আচ্ছা, ব্ল্যাক জবা দেখুন আপনারা, ব্ল্যাকের মধ্যে রয়েছে। মানে এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। ট্রপিক্যাল রিজিয়নে যে সমস্ত আর কি করা হয় সমস্ত কিছু আর কি পাওয়া যায় এখানে। তা মেনলি মানে রেঞ্জটা কেমন আর কি?
রেঞ্জ 150 টাকা থেকে শুরু, 750 টাকা অবধি আছে।
হ্যাঁ,
এগুলো আইডির উপরে ডিপেন্ড করে।
আইডির উপরে ডিপেন্ড করে।
তাইওয়ান ভ্যারাইটি একটু বেশি দাম পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার কিছু যেগুলো এখন আপাতত অ্যাভেলেবেল ভ্যারাইটি হয়ে গেছে সেগুলো আমরা নিজেরাও গ্রাফটিং করি। আগে ধরুন যেগুলো দাম বেশি ছিল সেগুলো যতটা পারছি কমাচ্ছি, কারণ এখন নিজেরা গ্রাফটিং করছি সেই কারণে কমাতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা। হ্যাঁ বলুন দাদা।
এখানে কিছু ভ্যারাইটি আছে দেখাচ্ছি।
হ্যাঁ,
মানে দেখুন এতগুলো ভ্যারাইটি তো দেখানো সম্ভব না।
না না, এত ভ্যারাইটি সমস্ত কিছু যদি বলা হয় ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে, আর এত বড় ভিডিও আমাদের দর্শক বৃন্দগণ দেখতে চাইবে না।
হ্যাঁ, যে এই একটা দেখুন ভালো ভ্যারাইটি আছে, ব্যান্টাম রুস্টার।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্টাম পোস্টার।
এই একটা ক্রিস গার্ডেন ল্যাভেন্ডার ফস্টিং।
হুম হুম
এদিকে আসুন, সিক্স বন, এই একটা আছে আপনার memories,
6 বন, memories,
coral sea,
coral sea,
festival of light.
festival of light, মানে সমস্ত কিছুই আর কি সব এক্সোটিক এবং ট্রপিক্যাল রিজিয়ন বেসিস সমস্ত হিবিস্কাস।
একদম। এইটা ব্লুর মধ্যে পাবেন, রেনড্রপ।
রেইনড্রপ ব্লুর মধ্যে দেখুন বন্ধুরা, মানে একেবারে আনকমন জবা।
হুম হুম
আমি তো এত ভ্যারাইটিস আমি কোনোদিন দেখিনি, এটা আমার ফার্স্ট টাইম।
এটা বর্ষায়, এটা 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 বর্ষায় খুব প্রচুর পরিমাণে ফুল দেয়, মনসুন ম্যাজিক,
আচ্ছা, বর্ষাতে প্রচুর ফুল দেয়।
peppermint drop,
Peppermint drop,
Tahitian sunrooser,
আচ্ছা, তাইপিয়ান সানরোজার,
neon night,
neon night, silver memory,
silver memory, vocal কচ।
vocal গজ,
এটা আননোন ভ্যারাইটি ব্রাউনের মধ্যে,
আচ্ছা, unknown brown,
tiger red,
tiger red.
Formosa storm font,
আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এত ভ্যারাইটিস মানে জবা আমি এই ফার্স্ট টাইম দেখছি, মানে কি বলবো।
drug continental,
ড্রাগ কন্টিনেন্টাল, আর কি আছে?
বোনটেম,
বোনটেন,
Tahitian queen,
তাইতিয়ান queen.
Murraya fair gift,
আচ্ছা, মানে প্রত্যেকটার আইডি দেওয়া রয়েছে।
অ্যাভোলিনা। এবং গাছেও ট্যাগ দেওয়া থাকবে, আপনি যে গাছটা নিয়ে যাবেন সে গাছে ট্যাগ দেওয়া থাকবে যে কি ফুল নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ট্যাগও, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে পুরো অথেন্টিক প্রোডাক্ট।
যদি একদম একদম যদি গাছে ফুল না ফোটে, দেখা গেল ট্যাগ যা দেয়া আছে তাতে ফুল ফুটলো না, তাহলে সেই গাছটা আপনার যদি কুরিয়ারে যায় ফ্রি অফ কস্ট গাছ যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি আপনি ধরুন বাড়ি থেকে এসে নিয়ে গেলেন, আবার রিটার্ন চেঞ্জ করে নিয়ে যেতে পারেন, কিন্তু যে গাছটা দিয়ে দেওয়া হয়েছে সেটা আপনার।
হুম হুম হুম, একদম
আমাদের অনলাইনেও আছে, অফলাইনেও আছে।
ঠিক ঠিক,
আর গাছগুলোর একটু কেয়ার অন্য টাইপের হবে, এ জল বেশি পছন্দ করে না, অতিরিক্ত রৌদ্র পছন্দ করে না।
হ্যাঁ, হুম
প্রথমে নিয়ে আপনার 6 ইঞ্চি পটে রিপোর্ট করতে হবে, জল কম দিতে হবে প্রয়োজন বুঝে, অতিরিক্ত জল প্রয়োজন নেই।
হুম, আচ্ছা,
বা তারপর দেখুন দেখা গেল এই যে এটা একটু দেখাই, আমাদের শেড উপরে উপরে উপর দিকটা দেখান, এই যে শেডটা দেয়া, শেডটা দিতে একটু দেরি হয়ে গেছিলো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে বর্ষার জলটা লাগানো যাবে না,
আচ্ছা, বর্ষার জল লাগানো যাবে না, মেনলি এটা শুষ্ক ওয়েদারে একটু ভালো হয়।
না এই যে বর্ষার জল, এই যে হুম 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 এই যে বর্ষার জল লাগালে আপনার এরকম পাতা পুড়ে উঠবে।
হুম হুম,
আপনার বাড়ি শেড দেওয়ার, শেড দিতে হবে এমন কোনো কথা নেই, শেড এরিয়া রাখলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে সানসেট আছে যেখানে জল পড়ে না, বা বর্ষা হলো আপনার 6টা 8টা 10টা টব আছে ঘরের ভিতর ঢুকিয়ে রাখুন, তাতেও কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, ঠিক, একদম ঠিক কথা,
কিন্তু এই গাছে 6টা মাস আপনার সঠিকভাবে পরিচর্যা করতেই হবে।
পরিচর্যা করতেই হবে।
আপনি সিন্ডারও করতে পারেন, মাটিতেও করতে পারেন,
আচ্ছা, মানে 6টা মাস পরে টোটাল, তারপরে এ যে কোনো জায়গায় হ্যাঁ হ্যাঁ রাখা যাবে।
হ্যাঁ মাটিতেও দিতে পারেন আপনি, বা 8 ইঞ্চিতে রিপোর্ট করতে পারেন। মোটামুটি গাছটা আপনার 1.5 থেকে 2 ফুট হতে হবে।
1.5 থেকে 2 ফুট হতে হবে।
হুম
বেশ বেশ। তাহলে এখানে 500 থেকে 550 রকমের ভ্যারাইটিস প্রজাতির জবা এখানে পাওয়া যায়। তা যদি কেউ জবা কিনতে চান তাহলে এই দাদার ফোন নম্বরে ফোন করতে পারবে। এখানে অনলাইন অফলাইন বোথ ওয়েতে এখানে সেল করা হয় এবং কুরিয়ার একটা চার্জ নেওয়া হয়।
কুরিয়ার চার্জটা সম্পূর্ণ কুরিয়ারের উপর।
হ্যাঁ, কুরিয়ারের ওপরে
যদি কলকাতা যায় ডিটিডিসি, আউট অফ স্টেট গেলে আপনার ইআরএ যায়, তখন ব্লু ডটে আমরা পাঠাই।
একদম। হ্যাঁ, মানে টোটালি অল ইন্ডিয়া আপনি কুরিয়ার করে থাকেন?
অল ইন্ডিয়া, হ্যাঁ, অল ইন্ডিয়া, যেখানে বলবেন অল ইন্ডিয়া, যেখানে বলবেন সেখানে।
অল ইন্ডিয়া। হুম হুম।
কিন্তু আউট অফ স্টেট হলে পরে তখন আমরা ব্লু ডটে পাঠাই, কারণ ব্লু ডটের সার্ভিসটা খুব ভালো, ওই কারণে ব্লু ডটে পাঠানো।
আচ্ছা।
ব্লু ডটটা একটু কস্টলি পড়ে যায়, কিন্তু ব্লু ডটটা ডিটিডিসি থেকে সার্ভিসটা খুব ভালো দেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর কি কি আছে আমরা একটু দেখে নেব। আসুন দাদা। হ্যাঁ, এটা মাদার বাগান, আপনারা দেখুন, এগুলি সব মাদার গাছ রয়েছে।
এটা হচ্ছে আমাদের মাদার বাগান। আমরা গ্রাফটিং করছি, যতটা পারছি কমে দেওয়া যায় সেটা চেষ্টা চালাচ্ছি।
হুম হুম। ঠিক।
গ্রাফটিং চালু আছে, কিছু ফুলও ফুটে আছে, আসুন দেখাচ্ছি।
হুম হুম। এই যে।
এই ফুলটা আপনার 10 থেকে 12 ইঞ্চি ফুল হয়। যেহেতু গরম, গরমটা বুঝতেই পারছেন, মানুষ সহ্য করতে পারছেন না।
হ্যাঁ।
এটার নাম বটরি। এটা 10 থেকে 12 ইঞ্চি ফুল হয়, এটা গরমের কারণে।
হুম। আচ্ছা,
এই ফুলের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার 6টা ঋতুতে কিন্তু 4টে কালার পাবেন।
6টা ঋতুতে 4টি কালার।
হ্যাঁ, এমনকি 6টা ঋতুতে 6টা কালার, এই ওয়েদারের উপর বেস করে হয়।
হুম হুম।
এই না যে একই কালার আসবে, মাঝে মধ্যে আমরা নিজেরাও ধোকা খেয়ে যাই।
আচ্ছা, বাহ, তো ভীষণ ম্যাজিক্যাল ব্যাপার যা দেখছি।
আরও কিছু ফুল ফুটে আছে, চলুন দেখাচ্ছি।
এই তো এদিকে একটা রয়েছে
এটার নাম হচ্ছে স্টোলেন কিস।
স্টোলেন কিস। আচ্ছা, এরা মেনলি কোন সিজনে বেশি মানে ফুল দিয়ে থাকে?
সিজনের কেস হচ্ছে সব সিজনেই ফুল পাবেন আপনি, কিন্তু ঘটনা হচ্ছে গরমের দিন যেহেতু গরম মানুষই সহ্য করতে পারে না, গরমের দিনে ধরুন ম্যাক্সিমাম দুদিন থাকে, শীতের দিনে আপনার কোনো কোনো ফুল 4 দিন 5 দিন স্টে করে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। 4-5 দিন থাকে।
হ্যাঁ হ্যাঁ একদম।
বেশ, তাহলে এগুলি সবই মাদার।
এগুলো যা দেখছেন সবই মাদার।
এটা মাদার। এখানে দেখুন যা গাছ দেখছেন এখানে, এগুলি সব মাদার গাছ। এখান থেকে সব গ্রাফটিং করা হয়, গ্রাফটিং করে করে আলাদাভাবে সব বসানো হয়। সেই জন্য দাদারা একটু কমে দিয়ে মানে দিতে পারেন আর কি। নিজেরাই গ্রাফটিং, হ্যাঁ নিজেরাই গ্রাফটিং করেন, সেই জন্য একটু কমে দেওয়ার চেষ্টা করেন।
চেষ্টা করছি। এই একটা ফুল আছে, কিছুক্ষণ আগে আপনাকে ওখানে দেখাচ্ছিলাম এই ফুলটা, এই ফুলটাও 6 ইঞ্চি 7 ইঞ্চি ফুল হয়। এটার নাম হচ্ছে তাহিতিয়ান সানরোজার।
হুম হুম।
যে
দেখুন একেবারে আনকমন জবা।
ফুলটা গরমে ঝলসে গেছে,
একদম ঠিক।
গতবারের থেকে এবার 10 ডিগ্রি গরম বেশি।
বেশি তো, অনেকটা বেশি।
এটার নাম ফ্যাজাল মোমেন্ট,
এটার নাম কি বললেন?
এটার নাম ফ্যাজাল মোমেন্ট।
ফ্যাজাল মোমেন্ট। এ তো অনেকটাই বড়, আরো বড় হয়।
আরও বড় ফুল হয়, এটা গরমের জন্য একটু ছোট ফোটে,
আচ্ছা, মানে শীতকাল হলে এর ডাবল হয়ে যেত।
ডাবল না হলে ডাবলের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার তার জন্য উপযুক্ত গাছ চাই।
একদম ঠিক।
আপনি যদি এখন গাছ নিয়ে যান, গাছ নিয়ে গিয়ে মনে করেন আমি এত বড় ফুল নেবো, যেটা কোনোদিনই সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে।
এখানে একটা ফুটে আছে, এটাও বড় ফুল হয়, কিন্তু এখন এই গরমের জন্য ছোট। এটার নাম ট্যাট্রন।
হ্যাঁ, ট্যাট্রন দেখুন, এই টোটালি সব যা দেখছেন সবই এক্সোটিক এবং মেইনলি ভূমধ্যসাগরীয় অঞ্চলের, মানে এর সোর্স রিজিয়ন।
এই একটা ফুল ফুটে আছে, এটাও 6-7 ইঞ্চি ফুল হয়, কিন্তু গরমের জন্য ছোট। এটার নাম হচ্ছে ক্যারাবিয়ান ফিয়েস্তা।
হুম হুম,
এটার নাম হচ্ছে ক্যারাবিয়ান ফিয়েস্তা।
ক্যারাবিয়ান ফিয়েস্তা। এগুলি সব মাদার গাছ আপনারা যা দেখছেন এখান।
আগামী দিনে চেষ্টা করছি আমরা যাতে আরও কমে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কথা।
এটা বর্ষার আগেও করা যেতে পারে বা বর্ষার পরেও করা যেতে পারে।
আচ্ছা, কিন্তু বর্ষার সময় করা যাবে না।
যেহেতু এখন ওয়েদার বলে দেয় কখন বর্ষা হবে কখন বর্ষা হবে না।
হুম হুম,
এটা আছে আপনার
স্টিকার আছে, এটা
স্টিকার আর ফাঙ্গিসাইড।
ফাঙ্গিসাইড।
স্টিকারটা কী কাজ করে? তেলের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনার ধরুন ফাঙ্গিসাইডটা মারা হয়, এই যে যেমন তেল তেলে একটা ভাব আছে, ফাঙ্গিসাইডটা সঠিকভাবে ধরে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা স্প্রেড করে
হ্যাঁ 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 একদম।
এবং ওই জলের পৃষ্ঠটানটা ওটা মানে নষ্ট করে দেয়।
হুম। এই যে এখন ধরুন যেমন আমরা জানি আজকে বিকাল থেকে বর্ষা হওয়ার কথা, কম বেশি এখন আবহাওয়া দপ্তর যা বলে কম বেশি বর্ষা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এটা কিন্তু আবার দেশি এলায় স্প্রে করা যাবে না। যেমন এই যে এই এলায় যদি স্প্রে করে দুদিন পর পাতাটা পুড়ে পড়ে যাবে।
আচ্ছা,
এটা অনলি ফর এই ট্রপিক্যাল ভ্যারাইটির জন্য, ট্রপিক্যাল ভ্যারাইটির জন্য।
ও ট্রপিক্যাল মানে ভূমধ্যসাগরীয় অঞ্চলের আশপাশের, মানে এর মেনলি অরিজিন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। যেমন ধরুন তাইওয়ান,
হ্যাঁ হ্যাঁ,
আমেরিকার ভ্যারাইটি কিছু আমাদের ব্যাঙ্গালোরের পুষ্পা ম্যাডামের আছে, বিভিন্ন জায়গার কালেকশন।
আচ্ছা
যেমন ইন্ডিয়ান ব্রাইট, এটাও ট্রপিক্যাল ভ্যারাইটি, কিন্তু এটা আমাদের পুষ্পা ম্যাডামের।
আচ্ছা, ও
আমি কিন্তু যা স্প্রে করছি নিচের গাছে, পাতায় না, কিন্তু
হুম হুম আচ্ছা,
যেই আমি এই দেশি পাতায় মারবো সব পুড়ে যাবে, একটাও থাকবে না, না পুড়ে যাবে।
হ্যাঁ, দেশি পাতায় দেওয়া যাবে না, কিন্তু এক্সোটিকে সব ওভারঅল করা যাবে, তাই তো?
এগুলো হচ্ছে আপনার ফাঙ্গাসের কাজ করে। বর্ষা লাগলে এই পাতার গুণ মানে প্রবলেম হচ্ছে, যদি বর্ষার জল লাগে, বর্ষার জল লাগলে কি হয়, যেরকম মানে আমাদের গায়ে গরম গরম জল পড়লে যেমন ফুলে ওঠে, এখান থেকে ধরুন এখানে জলটা পড়লো, পড়লে এই জায়গাটা আস্তে আস্তে পাতাটা পুড়ে যাবে।
হ্যাঁ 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 ঠিক।
এই কারণে এই স্প্রেটা করা। এটা বর্ষার আগেও করা যেতে পারে বা বর্ষার পরেও করা যেতে পারে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের সব মাদার।
হুম হুম এগুলি সব মাদার গাছ দেখেই বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্লট, প্রথম প্লট ওটা হচ্ছে কাউন্টার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওটা কাউন্টার, একদম একদম
ওখানেও যেরকম দেখালাম এখানেও সেরকম মাদার রাখা আছে।
ঠিক ঠিক। দেখুন দাদা স্প্রে করছে, ফাঙ্গিসাইড স্প্রে করছে।
ফাঙ্গিসাইডের সিস্টেম হচ্ছে আপনার 1 লিটার জলে 2 গ্রাম।
1 লিটার জলে 2 গ্রাম অ্যাপ্লাই করতে হবে।
এমন সময় এটা দিতে হবে ম্যাক্সিমাম 6 থেকে 8 ঘন্টা যেন।
হুম, যেন স্টে করে।
হ্যাঁ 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 একদম।
ঠিক, মানে দাদা বলে দিলেন যে এমন টাইমে এই স্প্রেটা করতে হবে ফাঙ্গিসাইডে, যাতে 6 থেকে 8 ঘন্টা যেন স্টে করে, তবে এটি প্রকৃত কাজ হবে, সঠিক কাজ হবে। এবার আমরা দেখে নেব যে অ্যাডেনিয়ামের কি কি কালেকশন আছে দাদাদের এখানে।
অ্যাডেনিয়াম আমাদের কাছে মোটামুটি 125টা ভ্যারাইটি আছে।
125টা ভ্যারাইটিস, আপনারা ভাবতে পারছেন? 125টা ভ্যারাইটিস, মানে একটা দুটো নয়।
এবার কিন্তু অ্যাডেনিয়ামের ট্যাগ লাগানো নেই, এখানে আপনার দেয়া আছে নম্বর, এটা যেমন DB 60।
DB 60 দেখুন সব ট্যাগ দেওয়া রয়েছে।
যখন আপনি এই আমাদের হোয়াটসঅ্যাপে হাই লেখে অ্যাডেনিয়াম লাগবে, অ্যাডেনিয়াম পাঠিয়ে দেবেন, তখন আপনাকে টোটাল অ্যাডেনিয়ামের ক্যাটালগটা পাঠিয়ে দেবে।
হ্যাঁ,
যেমন এটা DB60 ফুল দিয়ে তার মধ্যে লেখা আছে DB60।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যেরকমভাবে অর্ডার করবেন, আমাদের দেখুন কাস্টমার আসলো, গাছ নিল, বলে দিলাম, বাড়ি যেতে যেতে ভুলে যাবে।
হুম, ঠিক,
ওই কারণে আমাদের নিজেদের চ্যানেল আছে একটা ইউটিউব চ্যানেল, ওটার নামও মা হর্টিকালচার।
হুম, আচ্ছা,
ওর মধ্যে খালি আপনি পাবেন অ্যাডেনিয়াম কীভাবে রিপোর্ট করতে হবে, কি কি খাবার দিতে হবে, গোলাপ কীভাবে পরিচর্যা করতে হয়, জবা প্রথম নিয়ে গিয়ে কত ইঞ্চি পটে লাগাবেন,
হুম,
মাটির মানে আপনার সয়েল মিডিয়া করবেন না সিন্ডারের মিডিয়া করবেন, তারপরে কি কি খাবার দিতে হবে, কি কি ওতে সব বৃত্তান্ত সব কিছু দিয়েছে।
সমস্ত ইনফরমেশন ওখানে সব পেয়ে যাবে।
আদারওয়াইজ হ্যাঁ, ইনফরমেশনের জন্যই এই চ্যানেলটা।
একদম।
ধরুন কোনো কাস্টমার আমার কাছ থেকে জবা নিয়েছে, বর্ষাকাল পড়লো, সে নাই জানতে পারে কী হবে, তখন বর্ষাকালে একটা ভিডিও করা হলো যে আপনারা বর্ষাকালে এরকমভাবে পরিচর্যা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কারণেই ওই চ্যানেলটা, আদার্স কিচ্ছু নেই ওর মধ্যে।
আচ্ছা,
আর যখন কখন কখনো কখনো অফার থাকে, অফার, আদারওয়াইজ কিচ্ছু নেই ওই চ্যানেলে।
বেশ বেশ, তাহলে তাহলে তো খুবই ভালো কথা, মানে কাস্টমারদের হেল্প করার জন্য এক কথায়।
একবার একদম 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 একদম।
তাহলে দাদা এখানে অ্যাডেনিয়াম মানে কত টাকা থেকে শুরু, রেঞ্জটা কত থেকে কত পর্যন্ত?
অ্যাডেনিয়াম আপনার 150 আছে, 200 আছে, 250 আছে, 300 আছে, ভ্যারাইটির উপরে ডিপেন্ড করে এগুলো।
আচ্ছা, কোনো সাইজের কি এটা মেনটেন করে কি?
সাইজ বলতে দেখুন, এটা যেমন আছে আপনার 1 বছর পুরনো গাছ, এটা এই যে
এক বছরের পুরনো গাছ। আর অ্যাডেনিয়ামে এই সমস্ত গাছে মানে ফুল আসতে কতদিন সময় লাগবে?
ফুল তো এখনই ফুলের সময় কম বেশি দেখুন ফুলও আসছে, আমি দেখাচ্ছি দু একটা, এটাই এখনই মোক্ষম সময় ফুলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, ওই তো ওই দিকটা আছে, এই যে ফুল ফুটেছে দেখুন আপনারা।
এদিকে দেখাচ্ছি দেখুন, এই একটা ফুল ফুটে আছে।
হুম হুম, অ্যাডেনিয়াম এই যে এই একটা ফুটবে।
এ সাধারণত গরমেই ফুল ফোটে, ফেব্রুয়ারি মাসে এটা রিপোর্ট করতে হয় একবার, রিপোর্টও কী করে করতে হয় সেটাও আমাদের চ্যানেলে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অ্যাডেনিয়ামের একটু নামটা একটু বলবে কি কি?
নাম, এগুলো নাম দাদা সাধারণত সব নাম হয় না, যেমন দু একটা নাম আছে, ফেরারি বলে একটা আছে, হ্যাঁ এরকম নাম আছে।
ফেরারি,
ম্যাক্সিমামই এগুলো আপনার কোড হিসাবে হয়। এবার যখন আমায় কেউ অনলাইনে গাছ নেবে, অ্যাডেনিয়াম হাই হাই লেখে অ্যাডেনিয়াম লিখে পাঠালো, তখন অ্যাডেনিয়ামের যত ক্যাটালগ আছে সেগুলো আমি পুরো পাঠিয়ে দেবো, তার মধ্যে এই নম্বরগুলো দেওয়া থাকবে ছবিতে।
আচ্ছা, হুম, পাঠিয়ে দেওয়া হয়। ও,
এবার আপনার যেটা চয়েস হবে আপনি সেটা আমায় রিটার্ন পাঠাবেন।
হুম হুম,
আমাদের এখানে অনলাইনের সিস্টেম হচ্ছে, আপনি আমাদের নম্বরে ফোন করলে পরে, ফোন বলতে আপনার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 9838290777।
হ্যাঁ হ্যাঁ,
এই নম্বরে আপনি অ্যাডেনিয়াম নিন বা জবা নিন বা হিবিস্কাস রোজ নিন, আপনি যদি জবা নিন তাহলে হাই লেখে হিবিস্কাস লিখে দেবেন, যদি অ্যাডেনিয়াম নেন সেম সিস্টেম, রোজ নিলে রোজ।
রোজ, হুম হুম
যতগুলো ভ্যারাইটি আমাদের কাছে আছে, এই না যেগুলো নেই সেগুলোও পাঠাবো, এরকম কোনো সিস্টেম নেই।
হুম, ঠিক
যে কটা ভ্যারাইটি আছে এখানে সে কটা ভ্যারাইটির মধ্যেই আপনাকে ক্যাটালগ পাঠানো হবে।
ঠিক, মানে এখানে ঠকার কোনো জায়গাই নেই, পুরো অথেন্টিক ভাবে এখানে সেল করা হয়।
না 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 না, কুরিয়ারের সিস্টেম হচ্ছে, কুরিয়ারের সিস্টেম হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ারে গাছ গেল, যদি গাছ যেতে গিয়ে কোনো কারণে ভেঙে গেল, ম্যাক্সিমামই আমাদের সব রিটার্ন কাস্টমার, পরবর্তী যখন গাছ যায় কুরিয়ার সার্ভিস আপনার, গাছটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আর যদি আপনার গাছের সাথে ট্যাগের সাথে ফুলের সাথে মিল না খায়, তাহলে ওই গাছটা আপনার। সেটা 200 টাকার গাছ নিয়ে গিয়ে যদি 700 টাকার গাছে ফুল ফোটে, তাও গাছটা আপনার, আপনাকে ফ্রি অফ কস্টে পাঠানো হবে।
আচ্ছা,
সাধারণত ভুল হয় না, কিন্তু আমরা তো ভগবান না, এক আধবার মিস হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
তাহলে ফ্রি অফ কস্টে গাছ পাঠাই, পরের বার যখন তার গাছ যায় ফ্রি অফ কস্টে ওই গাছটা চলে যায়।
বেশ।
এখানে আসতে হলে আপনি যদি হাবড়া থেকে আসেন, হাবড়া থেকে 1 নম্বর গেটের দিকে আসবেন, 2 গেটের মিডিলেও ভ্যান পাওয়া যায়, বা গেটটা পার করে বারাসাতের দিকে আসলে ওখানেও পাওয়া যায়।
হুম
আপনি ভ্যানে উঠে বলবেন বাণীপুর নতুন বাজার যাব।
হুম
নতুন বাজারে আসলে হনুমান মন্দির আছে আর শনি মন্দির আছে বাজারের উল্টো দিকে। বলবেন মা হর্টিকালচার যাব, তা না বলতে পারলে বলবেন ডাব্লু নার্সারিতে যাব, যে কেউ দেখিয়ে দেবে। যদি অশোকনগর থেকে আসেন, কলকাতার দিক থেকে আসেন, অশোকনগর
হুম হুম, কলকাতা থেকে যদি কেউ শিয়ালদার দিক থেকে যদি আসে,
যদি আসেন 1 নম্বর গেট থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে উঠবেন, ফার্স্ট বাগির দিকে মানে বনগাঁ থেকে উঠবেন।
হ্যাঁ হ্যাঁ
উঠলে পরে আপনি 1 নম্বর প্ল্যাটফর্মে নামলেই দেখবেন সামনের দিকে 2 নম্বর প্ল্যাটফর্ম ক্রস করে গলি চলে যাচ্ছে, ওই গলির মাথায় মেড প্লাস, মেড প্লাসে ওখানে ভ্যান দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, ওখানে ভ্যান পাওয়া যায়।
মা হর্টিকালচার বললে যে কেউ নিয়ে আসবে।
ভ্যানে উঠলেই মানে নার্সারির সামনেই নামিয়ে দেবে আপনাকে, মোটেই হাঁটা লাগবে না। আর দাদা আর কি কি রোজের কালেকশন আছে আমরা একটু দেখে নেব। আর
রোজের কালেকশন দেখুন, এই গরমেও ফুল ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন,
গরমে সাধারণত রোজটা সবার বাড়িতেই বা নার্সারিতেই হোক রোজটা ছোট হয় গরমে। রোজ দেখতে হলে এই রোজই বড় হবে, সেটা শীতকালে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম। তাহলে
রোজও আপনার আইডি দিয়ে রোজ।
তাহলে রোজেরও আইডি দেওয়া হয়, বাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন ওই ক্যাটালগে আপনার পাঠানো হবে রোজের যা যা আছে সেগুলো তো আইডি দেওয়া থাকবে।
হ্যাঁ,
এক্সাম্পল আপনাকে একটা দেখাই,
একটা এক্সাম্পল দেখান।
ধরুন এটা এই যে লেখা আছে মোনালিসা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আইডি দেওয়া রয়েছে, নাম দিয়ে, ক্যাটালগ।
এবার যখন আপনি হোয়াটসঅ্যাপে লিখবেন তখন এই মোনালিসার যে ছবিটা, মোনালিসা সাধারণত আপনার ছোট সাদা ফুল হয়, সাদার মধ্যে থোকা, তখন ওই সাদার মধ্যে থোকা হয়ে যাবে, নিচে লেখা থাকবে মোনালিসা।
হুম, হ্যাঁ, মোনালিসা।
হ্যাঁ, এগুলো ট্যাগ হয় না।
আচ্ছা, রোজ কত থেকে কত পর্যন্ত প্রাইস?
রোজ আপনার দাদা বিভিন্ন দামের আছে। রোজও ওই অ্যাডেনিয়ামের মতো 100, 150, 200, 250, 300, কিছু ডিএ ভ্যারাইটি আছে আমাদের কাছে, পিঙ্ক, আপনার ইয়েলো, হোয়াইট।
হুম,
এখন এই টাইমটা একটু কম আছে, এই টাইমটায় গোলাপটা একটু কম আছে, শীতের সময় পুরো ভরপুর গোলাপ থাকে।
আচ্ছা, এগুলি কি মানে এক্সোটিক নাকি ইন্ডিয়ান?
কিছু বিদেশিও আছে, কিছু ইন্ডিয়ানও আছে, বিভিন্ন ভ্যারাইটি মিক্সচার।
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত কিছুই আছে এবং সব ক্যাটালগ সহ আপনারা সেল করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম।
তাহলে আপনারা অনেক ইনফরমেশন পেয়ে গিয়েছেন বন্ধুরা। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আমরা শেষ করব এই ভিডিওটি। তাহলে দাদা thank you, ভালো থাকবেন। বন্ধুরা, তোমরা তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দেবে আর একটি শেয়ার করবে। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে তোমরা আমাদের পাশে থাকো, সাথে থাকো। Thank you, thank you so much বন্ধুরা, thank you.